নতুন সরকার আসার পর দ্রব্যমূল্যের দাম কেমন হয়েছে সেই বিষয় নিয়ে এখনও আমার ভিডিও বানানো হয়নি। আর এইদিকে 2024 সালও শেষের দিকে। আজকের ভিডিওতে থাকছে মাছ, মাংস, সবজির দাম সম্পর্কে। আজকে অনেক দিন পর বাজার করতে এসেছি, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন একদমই না টেনে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome করে নিচ্ছি আমার ছোট্ট ডেড়াঘর থেকে। এই রাস্তাটার এত বাজে একটা অবস্থা, 4 বছরের মধ্যে আমি কখনো দেখলাম না এই রাস্তাটা ঠিক করতে। তো যাই হোক, আজকে আমি বাজার করতে যাচ্ছি বসুমতি বাজারে। অনেকেরই বসুমতি বাজারটা অচেনা। এইদিকে ডান পাশটায় অনেক সময় অনেক কিছু বসতে দেখা যায়, বাট আজকে দেখা যাচ্ছে না। তারপর যাই হোক, তো এই বাজারটা আসলে ভাটারা থানায় খুব সম্ভবত। এখানে আমি প্রায় সময় আসি বাজার করতে। এর আগেরও ভিডিও দেয়া আছে, এখানে বাজার করতে এসে ভিডিও আপলোড করেছিলাম। সেই ভিডিওর লিঙ্ক আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার জন্য অথবা কমেন্ট বক্সে পিন করে দেওয়ার জন্য। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চেষ্টা করবেন ভিডিওটি দেখে নিতে। এ পাশটায় খুব তাজা তাজা শাক দেখা যাচ্ছে। শাকটা আসলে আমি সবার লাস্টে নিব যাওয়ার সময়।
কি কি শাক আছে?
আমাদের যেহেতু দুইজনের ছোট্ট একটা সংসার, সেজন্য আমি আজকে খুব বেশি একটা সবজি নিব না, কারণ সবজিগুলো আসলে তাজা তাজা কিনে খেতেই ভালো লাগে। সো প্রথমেই আমি যাব হচ্ছে মুরগির দোকানে, দেখব যে মুরগির দাম কেমন। তার আগে একটু শেয়ার করতে চাচ্ছি যে আজকে বাজারে কি কি মাছ উঠেছে। এখানে কিছু শুটকি দেখা যাচ্ছে, আজকে আমি শুটকি নিব না। তো যাই হোক, চলে যাচ্ছি মাছের দোকানে। আর আমি কি কি মাছ কিনেছি, কেমন দাম পড়েছে সেটা আপনারা পরবর্তীতে ভিডিওতে জানতে পারবেন। এখানে আরও একটু বলে নিতে চাই, যেহেতু আমাদের দুইজনের সংসার, সেজন্য কিন্তু আমার একেবারে একসাথে অনেক বেশি মাছ মাংস কেনা প্রয়োজন হয় না, কারণ মাছ মাংস বেশি দিন ফ্রিজে রেখে খেতে ভালো লাগে না, সেজন্য একটু অল্প অল্প করেই কিনি। এদিকটা লক্ষ্য করেন, এগুলা হচ্ছে একদমই দেশি মাছ। মাছগুলো খুবই তাজা ছিল, দেখতে ভালো লাগছিল খুব। এই বসুমতি বাজারে আসলে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়, বিশেষ করে দেশি মাছগুলো খুব ভালো পাওয়া যায়। কিন্তু আজকে কেন জানি মাছগুলো আমার ঠিক তেমন পছন্দ হয়নি। তারপর যাই হোক, আমি চলে এসেছি মুরগির দোকানে। একটা হচ্ছে পাকিস্তানি মুরগি কিনবো।
ভাইয়া আমার এই যে দেখেন তো ওজন কতটুকু আসে
এই লাল মুরগিগুলোকে আমি আসলে পাকিস্তানি মুরগি নামেই চিনে থাকি।
মুরগিটা দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 360 টাকা। ভালোভাবে একটু ড্রেসিং করে দেন।
এই লাল মুরগিগুলোর পাকিস্তানি মুরগি নাম ছাড়া অন্য কোনো নাম আছে কি না আপনারা জানলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। মুরগির দাম তো আপনারা শুনতেই পেলেন। এখন চলে যাচ্ছি মাছের দোকানে।
চিংড়ি কত করে জানি বললেন? 700।
কম রাখা যায় না আর একটু? একটু ভালো দেখে তুইলেন।
এই চিংড়িগুলো 700 টাকা কেজি, এখান থেকে আমি হাফ কেজি নিয়েছিলাম। মানে এখানে 350 টাকার চিংড়ি মাছ কিনেছি। তো আমি বললাম একটু কমায় রাখার জন্য, উনি কমায় রাখবে না। তারপর যাই হোক, মুরগি আর চিংড়ি মাছ কেনা শেষ।
একটু হচ্ছে এই ব্যাগটার ভিতরে ভইরা দেন।
এখন দেখি আরেক প্রকার মাছ কি কেনা যায়। এখানে আমি আজকে যে পরিমাণের মাছ মাংস কিনছি তাতে করে আমার প্রায় সপ্তাহখানেক কিন্তু খুব ভালোভাবেই চলে যাবে।
ভাইয়া মাছ এটা কত টাকা কেজি? 250 টাকা কেজি। আর এটা? এটা 220 টাকা। এবার কেমনে হয়? আর এগুলো কত টাকা কেজি? আচ্ছা 300 টাকা কেজি। ঠিক। আজকে বাজারে মাছও পছন্দ হয় নাই ভালো। আচ্ছা এই মাছটা দেখেন তো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এই যে এই সামনেরটা। হ্যাঁ হ্যাঁ।
তারপর এখানে আমি ছোট্ট একটা রুই মাছ কিনলাম 250 টাকার মধ্যে। আজকে আমি প্রায় 1000 টাকার বাজার করেছি, আর 1000 টাকার বাজার থেকে আমার মাত্র 15 টাকা ফেরত আসছিল। <laughs> এখন আমি চলে যাচ্ছি কাঁচা সবজির বাজারে। কাঁচা সবজিটা আমি আসলে মূলত একদিন বা দুই দিন পর পর তাজা কেনার চেষ্টা করি। আর এখন শুধু আমি এক প্রকার কাঁচা সবজি নিব।
বেগুন এটা কত করে? এটা 50 টাকা কেজি।
আর এই দোকান থেকেও আমি হচ্ছে যে হাফ কেজি বেগুন নিয়েছিলাম। বাসায় যেহেতু ফুলকপি আছে সেজন্য আমি বেশি সবজি নিব না, কারণ ঘরে বেশি কাঁচা সবজি থাকলে সেটা পরে পচে নষ্ট হয়ে যায়। সো সবজিটা অন্তত প্রতিদিন একটা প্রতিদিন কিনে খাওয়াই ভালো। সবশেষে আমি কিনবো সরিষা শাক, আর পালং শাক আমার খুব বেশি পছন্দ। যেহেতু আমার একটু ঠান্ডা আছে সেজন্য আমি পালং শাক কিনবো না, কারণ পালং শাকে প্রচুর পরিমাণ ঠান্ডা। আর সেই সাথে কিনবো পেঁয়াজ। এই তো ছিল আজকে আমার অল্প কিছু বাজার সদাই কেনা। ভালো লাগলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
সরিষা শাক কত করে আঙ্কেল? 10 টাকা রাখেন একদম। আচ্ছা ঠিক আছে, এক মুঠা দেন আমাকে। পালং শাকও কি 15 টাকা? আর মূলা শাক? মূলা শাক 20 টাকা। আচ্ছা ঠিক আছে। ভাইয়া পেঁয়াজ কত টাকা কেজি? 110 টাকা। এত দাম কে? আলু কত টাকা কেজি আজকে? আদা 220। ওরে বাবা। আচ্ছা এক কাজ করেন, আমাকে হাফ কেজি পেঁয়াজ দেন, একটু ভালো দেখা তুইলেন। হ্যাঁ।
ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।